আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি All Design থেকে। আজকে আমরা All Design থেকে ডেলিভারি করছি নাঙ্গলকোট প্রবাসী হাজী মোহাম্মদ জসিমের বাসায়। উনি প্রবাস থেকে ওনার বিল্ডিংয়ের সম্পূর্ণ কাজগুলো আমাদের মাধ্যমে কমপ্লিট করেছি। আজকে বাড়ির পুরো কাজ কমপ্লিট হয়েছে। সবগুলোর প্রাইস ইনশাল্লাহ আপনাদেরকে যথেষ্ট পরিমাণ ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। বাইরের জন্য অনেকগুলো এই বিল্ডিংয়ে অনেকগুলো গ্লাস সিস্টেমের লেজার কাটিংয়ের দরজা রয়েছে, সম্পূর্ণ এসএস দিয়ে লেজারগুলো রয়েছে। আর আমরা যেগুলো তৈরি করেছি সম্পূর্ণ লাক্সারি অ্যান্ড গোল্ডেন কালার এবং হোয়াইট কালার করে। এটার প্রতি স্কোয়ার ফিট হচ্ছে গেট প্রতি স্কোয়ার ফিট দুই হাজার দুইশো টাকা। আর আমরা যেগুলো যে তৈরি করেছি সম্পূর্ণ সামনে পিছনে গ্লাস রয়েছে, খুবই চমৎকার লাগে। আপনি যদি আপনার বাড়িতে এই ধরনের মালামাল ইনশাআল্লাহ তৈরি করতে চান, আমরা সমগ্র বাংলাদেশে তৈরি করি। আলহামদুলিল্লাহ বাইরের বাউন্ডারি থেকে শুরু করে সম্পূর্ণ কাজগুলো কিন্তু আনকমনভাবে খুবই সুদক্ষ কারিগর দিয়ে সম্পূর্ণ তৈরি করেছি। আপনি চাইলে আপনার বাড়ির সম্পূর্ণ কাজ আমাদের মাধ্যমে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর বাড়ির জন্য সিঁড়ি তৈরি করেছি রাউন্ড সিঁড়ি, যেটা ডুপ্লেক্স বাড়ির ডুপ্লেক্স সিঁড়ি। যে সিঁড়ির প্রতি স্কোয়ার ফিট নিয়েছি ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো পঞ্চাশ, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে তৈরি করলে আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে hundred percent accurate Steltech company মাল দিয়ে অরিজিনালি গোল্ডেন কালার এসএসের মাল ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। খুবই চমৎকার হয়েছে। চমৎকার হওয়ার কারণে আলহামদুলিল্লাহ আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিং অবশ্যই দেখতেই পারতেছেন। চেষ্টা করেছি কাজটা আমাদের যথেষ্ট পরিমাণে সৌন্দর্য ফিনিশিং দিয়ে কাজটা করার জন্য। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে একুরেট ফিনিশিং দিয়ে কাজটা কমপ্লিট করেছি। আবার এই যে কলস ডিজাইনের ভিতরে যদি আপনি পাইপ ব্যবহার না করেন তাহলে খরচ অনেক কমের মাধ্যমে করা সম্ভব। এগুলো মূলত নির্ভর করে কাজের উপর এবং কাজের কোয়ালিটির উপর এবং ফিনিশিংয়ের উপর। দেখা যাচ্ছে এই রাউন্ড সিঁড়ি থেকে শুরু করে টোটাল বিল্ডিংয়ে প্রায় চোদ্দো থেকে পনেরো লক্ষ টাকার মতন কাজ আলহামদুলিল্লাহ আমাদের মাধ্যমে করিয়েছে এবং আমাদের যথেষ্ট সুদক্ষ কারিগর দিয়ে সম্পূর্ণ কাজটা নিজ দায়িত্বে রেখে আমরা সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি। আর অনেকে সিধা সিঁড়ি ক্ষেত্রে দেখা যাচ্ছে সেম প্রাইজের মাধ্যমে সিধা এবং রাউন্ড সিঁড়ি আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। অনেকেই দেখা যাচ্ছে রাউন্ড সিঁড়ি এরকমভাবে মিলাতে পারে না। আর যেটা যেভাবে আপনার বিল্ডিংয়ের সাথে আসবে সেম সেরকমভাবেই কিন্তু আমরা কমপ্লিট করে ইনশাল্লাহ ফিটিং করে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর বাইরের বাড়ির যে থাই গ্লাসগুলো হচ্ছে golden frame, golden glass net সহকারে সাতশো টাকা। যদি নেট ছাড়া নেন তাহলে ছয়শো টাকা, একশো টাকা ব্যবধান হয়। আপনি নেট ছাড়া ছশো টাকার মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন। আর আলহামদুলিল্লাহ বাইরের উপরে কিন্তু অনেক বড় একটা প্রায় বারো ফিট বাই নয় ফিটের মতো একটা লেজার কাটিংয়ের দরজা দিয়েছি। দরজাটা কিন্তু সেম প্রাইজের ভাবে ইনশাল্লাহ তৈরি করেছি। বাউন্ডারির মধ্যে রেলিং, মেন গেট এবং সিঁড়ি। আলহামদুলিল্লাহ এই বিল্ডিংয়ের কোনো কিছু বাকি নেই, সম্পূর্ণ কাজগুলো কিন্তু মোকাম্মেল হয়ে গিয়েছে। আর দেখা যাচ্ছে এই দরজাগুলো হচ্ছে দুই পাল্লা বিশিষ্ট দরজা, চাইলে পকেট পাল্লা হয়তো খুলতে পারবে। আর এই দরজাটার পাশে আছে প্রায় দশ ফিট উচ্চতা রয়েছে, প্রায় উচ্চতা আনুমানিক প্রায় নয় ফিটের মতো রয়েছে টোটালি।
আর আমরা গেটটা কিন্তু তৈরি করেছি প্রতি স্কোয়ার ফিট তিন মিলি তেরোশো, চার মিলি চোদ্দোশো, পাঁচ মিলি পনেরোশো। আপনার যতটুকু সাইজ প্রয়োজন ওই সাইজ অনুসারে ইনশাল্লাহ নিতে পারবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করুন। আর আমাদের কারখানা ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করার সিস্টেম ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা মাপ নিয়ে আসবে এবং আমাদের কারখানা কর্মকর্তা আপনার বাসায় ফিটিং করে দিয়ে আসবেন ইনশাআল্লাহ।